এক ঘন ও রহস্যময় বন। চারদিকে মুষলধারে বৃষ্টি ঝরছে আর পুরো বন ঘিরে আছে ঘন কুয়াশা।
এ এ আমি কোথায় এসে পড়লাম? এখানে তো ভয়ঙ্কর কুয়াশা।
হঠাৎ সাগরের চোখে পড়ল একটি ভাঙা খণ্ডহর।
আরে, এটা তো কোনো প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ মনে হচ্ছে।
সাগর খণ্ডহরের ভেতরে ঢুকে পড়ল। ভেতরে একটি ভাঙা সুন্দরী নারীর মূর্তি রাখা ছিল।
বাপ রে, কি অপূর্ব সুন্দর এক নারীর ভাঙা মূর্তি! মনে হচ্ছে যেন কোনো জীবিত নারীকে পাথর বানিয়ে ফেলা হয়েছে, আর সময়ের সঙ্গে সঙ্গে মূর্তিটাও ভেঙে গেছে। আহা, যদি এখন আমার কাছে কাজের সরঞ্জাম থাকত, তবে এই অসম্পূর্ণ মূর্তিটা আমি সম্পূর্ণ করে দিতাম। কি যে অসাধারণ লাগত!
হঠাৎ মূর্তির ভেতর থেকে একটি কণ্ঠস্বর ভেসে এলো।
আমি সেটাই চাই, আমাকে সম্পূর্ণ করো। শুধু তুমিই পারবে আমাকে পূর্ণ করতে।
হে ভগবান, মূর্তি আবার কথা বলছে কিভাবে?
তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ ভাস্কর, আমাকে পূর্ণ করো, পূর্ণ করো।
কিছুক্ষণের মধ্যেই সেই কণ্ঠস্বর পুরো জঙ্গলে প্রতিধ্বনিত হতে লাগল আর সাগর অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পরের মুহূর্তেই সাগরের চোখ খুলল। সে দেখল সে নিজের ঘরেই আছে।
বাপ রে, কি ভয়ঙ্কর একটা স্বপ্ন ছিল!
ঠিক তখন খাঁচার ভেতর থাকা সাগরের টুনি পাখিটি কথা বলে উঠল।
মনে হচ্ছে তুমি খুব বিশেষ কোনো স্বপ্ন দেখছিলে, ঘুমের মধ্যেও তুমি বিড়বিড় করছিলে।
না না, তেমন কিছু না আমার পাখি। খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখছিলাম। কুয়াশায় ঢাকা এক অন্ধকার বন, ভাঙা খণ্ডহর, আর তার ভেতরে এক সুন্দর নারীর ভাঙা মূর্তি। আর হঠাৎ সেই মূর্তিটাই আমার সঙ্গে কথা বলতে লাগল।
কখনো কখনো স্বপ্নে সত্যিও ধরা দেয়। হয়তো এমন কোনো খণ্ডহর আর মূর্তি সত্যিই কোথাও আছে।
সাগর মুচকি হাসল আর খাঁচা খুলে দিল, আর টুনি উড়ে বেরিয়ে এলো।
আহা, আমার প্রিয় পাখি, তুমি আসার পর থেকে আমার অর্ধেক একাকিত্ব এমনিতেই কেটে গেছে। নইলে আমার মতো গরিব ভাস্করকে গ্রামে কেউ পাত্তাই দেয় না।
হ্যাঁ, কিন্তু আমার আসার পর তোমার খরচও তো বেড়েছে। আমি দেখি তুমি কত কষ্ট করে মূর্তি বানাও, তবুও কেউ কেনে না। কোনো মতে সংসার চলে, আর তার মধ্যে আমাকে খাওয়াতে হয়।
তাতে আমার কোনো আপত্তি নেই আমার প্রিয় পাখি। আমার আজও সেই দিনের কথা মনে আছে যেদিন দারিদ্র্যে অতিষ্ঠ হয়ে আমি জঙ্গলে চলে গিয়েছিলাম।
সাগর রাগে ক্ষোভে জঙ্গলের দিকে যাচ্ছিল। সাগর যেই জঙ্গলের গভীরে পা রাখে, হঠাৎ এক গম্ভীর কণ্ঠ সে শুনতে পায়।
কে তুমি? আর এই গভীর জঙ্গলে কোথায় যাচ্ছ?
জানো না, জঙ্গলে অনেক হিংস্র জানোয়ার আছে যারা তোমাকে খেয়ে নিতে পারে।
সাগর পেছনে তাকিয়ে দেখে একটি গাছের নিচে বসে আছেন এক সাধু।
ভালোই হবে সাধু বাবা, অন্তত কোনো প্রাণীর তো উপকার হবে। বেঁচে থেকেও তো আমি কারো কাজে আসিনি। সবাই আমাকে অনাথ, মানহুস বলে, বলে আমার জন্মের কারণেই মা বাবা মারা গেছে।
দেখছি তুমি জীবনে খুব কষ্টে আছো।
হ্যাঁ সাধু বাবা, আমি ভাস্কর্যকর। যে কোনো মানুষের হুবহু মূর্তি বানাতে পারি, তবুও কেউ আমার শিল্পের কদর করে না। ঈশ্বর কেন আমাকে এই প্রতিভা দিলেন বুঝি না।
নিরাশ হয় না পুত্র, ঈশ্বর যা দেন তার পেছনে কারণ থাকে। সময় এলে তুমি বুঝবে।
সাধু বাবা এতটুকুই বলেছিল। ঠিক তখন সাগরের চোখে পড়ল একটি আহত টুনি পাখি।
আরে, টুনি পাখিটা তো অনেক আহত।
আমার তো জঙ্গলে কোনো বন্ধু নেই, সবাই আমায় আক্রমণ করে। কোনো টুনি পাখি আমার সঙ্গে বন্ধুত্ব করে না।
কিন্তু আজ থেকে তুমি আমার বন্ধু। তোমাকে আমি বাড়ি নিয়ে যাব আর গিয়ে চিকিৎসা করব।
তখন সাধু রহস্যময় হাসি হেসে বললেন,
দেখো, তোমার একাকিত্বের সঙ্গী পেয়ে গেলে। এই সঙ্গীই হয়তো একদিন তোমার ভাগ্য বদলে দেবে।
এই বলে সাধু অদৃশ্য হয়ে গেলেন।
ছাড়ো এসব পুরনো কথা। আজ তোমার মূর্তি বিক্রি করার ইচ্ছে নেই নাকি? দেখো সময় কিভাবে বেরিয়ে যাচ্ছে, সূর্য মাথার উপরে উঠে গেছে।
আরে হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম। তো চলো আমাদের প্রিয় বাজার হরিপুরে।
এর কিছুক্ষণ পর সাগর মূর্তিগুলো নেয় আর যেতে লাগে বাজারের দিকে। সাগর বাজারে গিয়ে তার মূর্তিগুলো বিক্রি করার চেষ্টা করছিল।
আরে এসো ভাই এসো, সুন্দর সুন্দর মূর্তি নিয়ে যাও। রাজার মূর্তি, রানীর মূর্তি, ঘোড়ার মূর্তি, হাতির মূর্তি, সব রকমের মূর্তি আছে। এসব সুন্দর সুন্দর মূর্তিগুলো নিয়ে যাও। এসো ভাই এসো।
কিন্তু কোনো গ্রাহক সাগরের দোকানে মূর্তি কিনতে আসল না। সাগর সকাল থেকে বিকেল পর্যন্ত ওখানে বসেছিল, কিন্তু তার একটি মূর্তিও বিক্রি হল না।
এখন আমি কি করব টুনি পাখি? একটিও মূর্তিও বিক্রি করতে পারলাম না, আর আমার কাছে এত টাকাও নেই যে আমি খাবার কিনতে পারবো।
ও হো, হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এটা সত্যিই চিন্তার বিষয়। আর আমাকেও অনেক জোরে খিদে লেগেছে।
ঠিক সেই সময় গ্রামের প্রধান রমেশ সেখানে আসে।
এই সাগর, আমার প্রিয় ভাই, তোমার মনে আছে কিছু সময় আগে তুমি আমার কাছ থেকে কিছু টাকা নিয়েছিলে আর বলেছিলে দুই দিনে শোধ করে দেব, কিন্তু দুই বছর হয়ে গেল, এখনও পর্যন্ত দাওনি। কখন দেবে বলো তো?
দেখো প্রধান মশাই, আমি খুব তাড়াতাড়ি শোধ করে দেব। যখন আমি টাকাগুলো নিয়েছিলাম তখন আমি মনে করেছিলাম আমার মূর্তি বিক্রি হয়ে যাবে, কিন্তু এমনটা হলো না।
আরে মূর্খ, তোর মূর্তি বিক্রি হলো না তো আমি কি করব? আমার কথা কান খুলে শুনে নাও। গ্রামে এমন কেউ নেই যে তুমি তার কাছ থেকে টাকা ধার নাওনি। তুমি তো সবার কাছে টাকা ধার নিয়ে রেখেছ, আর তারা সবাই আমার কাছে তোমার নালিশ নিয়ে আসে। আর তাই আমি গ্রামের প্রধান হওয়ার দরুন তোমাকে তিন দিন সময় দিচ্ছি। এর মধ্যে তোমাকে সব ঋণ শোধ দিতে হবে। আর তুমি যদি সেটা না পারো, তাহলে তোমার ওই ভাঙাচোরা ঘর থেকে ধাক্কা মেরে তোমাকে বের করে দেব।
এটা বলে প্রধান রমেশ সেখান থেকে চলে যায়। এরপর সাগর মন খারাপ করে তার মূর্তিগুলো তুলে নেয় আর ঘরে ফিরে আসে।
দেখলে টুনি পাখি, এ প্রধান মশাই আমার কষ্ট বুঝল না, উল্টো আমাকে ধমক দিয়ে চলে গেল। এমনই হয় কি গ্রামের প্রধান? তাকে তো তার গ্রামবাসীর কষ্ট বোঝা উচিত।
এখন আমি কি বলবো? হ্যাঁ সাগর, ওইসব তো ঠিক আছে, কিন্তু এখন তুমি কি খাবে? আমি তো গাছে উঠে যেই কোনো কাঁচা পাকা ফল খেতে পারবো, কিন্তু তুমি কি খাবে?
হ্যাঁ টুনি পাখি, তুমি একদম সঠিক কথাই বলছ। খিদে তো আমাকেও লাগছে, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না খাবার আমি কোথা থেকে আনব।
আমার কাছে একটি উপায় আছে। তাহলে শোনো, তুমি কিছু ধনী ব্যক্তির কাছ থেকে টাকা ঋণ নিয়ে নাও।
বাহ টুনি পাখি, বাহ, কি কথা বলছো! প্রধান মশাই এক্ষুনি আমাকে ঋণের জন্য কথা শুনিয়ে গেল, আর তুমি বলছো আরও ঋণ নিতে। আজীব কথা বলছো।
আরে না না, আমি তো এটাই বলতে চাইছি, গ্রামে এখনো কেউ আছে যার কাছে তুমি এখনো টাকা ধার নাওনি।
হ্যাঁ, তুমি একদম সঠিক কথাই বলছ। শুধু একজন বেঁচে আছে, সেঠ মুকেশ।
হ্যাঁ, ও তো তোমাকে কিছু টাকা ঋণ দিতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রিয় পাখি, চলো চলো, এই পাপি পেট কি না কি করাচ্ছে আমাকে দিয়ে।
এটা বলে সাগর সেঠ মুকেশের বাড়িতে হাজির হয়।
আরে মূর্তিকার, আমার বাড়ির সামনে কি মনে করে? কি ভাই, সবকিছু ঠিক আছে তো?
প্রণাম শেঠ মুকেশবাবু, আপনি তো জানেনই কয়েকদিন ধরে আমার মূর্তি বিক্রি হচ্ছে না, আর আমি একটু টাকার অভাবে আছি। খাবার খাওয়ার মতনও টাকা নেই।
<laughs> কয়েকদিন ধরে নয়, আরে তুমি এটা বলছো না কেন, কিছু বছর ধরে তোমার মূর্তি বিক্রি হচ্ছে না। এখন তুমি পরিষ্কার করে বলো, তুমি এখানে কেন এসেছো?
আমার কিছু ঋণ চাই মুকেশবাবু, যাতে কিছু আমি কিনতে পারি। আমি অনেক ক্ষুধার্ত, আর আমার টুনি পাখি অনেক ক্ষুধার্ত।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ঋণ দিয়ে দেব, কিন্তু তিন দিনের মধ্যে ঋণ শোধ দিতে হবে। যদি না পারো তাহলে তোমার ঘরে ঢুকে সব মূর্তি নিয়ে চলে আসব।
কি বলছেন? কিন্তু আমার মূর্তি তো বিক্রি হচ্ছে না, আপনি ওগুলো নিয়ে কি করবেন?
ওটা তো তোমার ভাগ্যের দোষ, কিন্তু তুমি অনেক সুন্দর মূর্তি বানাও। তোমার মূর্তিগুলো অনেক সুন্দর, আর আমার কাছে একজন আছে যে মূর্তি বিক্রি করে, আমি তাকে চিনি। আমি তার কাছে তোমার মূর্তিগুলো বিক্রি করে দেব।
তো শেঠ মুকেশবাবু, তুমি আমাকে তার ঠিকানা দিয়ে দাও, আমি নিজে তাকে আমার মূর্তিগুলো বিক্রি করে দেব।
হ্যাঁ, বড় এসেছে নিজে বিক্রি করতে। এই তোর মাথা কি খারাপ হয়ে গেছে? আমি কি তোকে ব্যবসা করার জন্য তার ঠিকানা দেব এমন মনে হচ্ছে আমাকে দেখে? তোমার কান খুলে শুনে নাও, মনে রেখো, কাজ আমি ওটাই করব যেটাতে আমার লাভ হবে।
এটা বলে সেঠ মুকেশ সাগরকে কিছু টাকা দেয় আর বলে,
এই দিলাম কিছু টাকা, আর মনে রেখো তিন দিন। এখন চলে যাও এখান থেকে।
দেখলে টুনি পাখি, তার কি গরম! ধনী ব্যক্তিরা যদি গরম না দেখায় তাহলে কে দেখাবে বলো? বিপদ মানুষকে দিয়ে কত কিছু করায়। এখন চলো, অনেক জোরে খিদে লেগেছে, কিছু খেয়ে আসি।
এরপর সাগর বাজার থেকে কিছু সরঞ্জাম কিনে নিয়ে আসে। এরপর বাড়ি ফিরে খাবার তৈরি করে আর তার টুনি পাখির সঙ্গে খাবার খেতে লাগে। এর কিছুক্ষণ পর ক্লান্ত সাগর ঘুমিয়ে পড়ে। এর কিছুক্ষণ পর সে নিজেকে আবার সেই ভাঙা খণ্ডহরে দেখতে পায়।
আমাকে সম্পূর্ণ করো, আমাকে সম্পূর্ণ করো, আমি তোমার সাহায্য করতে পারবো।
এক পলকেই সাগরের মাথা ঘুরতে লাগে আর সে মাটিতে পড়ে যায়। এর কিছুক্ষণ পর যখন সে চোখ খুলল, তখন সে দেখল তার টুনি পাখি অনেক বিচলিত হয়েছিল।
আরে কি হয়েছে টুনি পাখি? তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক বিচলিত।
আমি এখন তোমাকে যেটা বলবো সেটা শুনে তুমিও বিচলিত হয়ে যাবে। তুমি দেখতে পাচ্ছ না নাকি বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে?
এটা শুনে সাগর চমকে যায়।
হায় ভগবান, কত জোরে বৃষ্টি হচ্ছে! এখন কি হবে টুনি পাখি?
এখন কি হবে এসব ছাড়ো আর নিজের মূর্তিদের সামলাও। বৃষ্টির জল তাড়াতাড়ি ঘরে ঢুকে যাবে, তাড়াতাড়ি করো।
সাগর তাড়াতাড়ি বাইরে আসে, কিন্তু তার মূর্তিদের সে বাঁচাতে পারে না। জলের একটি বড় ঢেউ আসে আর মূর্তিগুলোকে ভাসিয়ে নিয়ে চলে যায়। সারা রাত বৃষ্টি হয় আর সকাল সকাল বৃষ্টি থেমে যায়।
আরে আমার টুনি পাখি, আমি তো শেষ হয়ে গেলাম। কত কষ্ট করে মূর্তিগুলো বানিয়েছিলাম, ভেবেছিলাম আজ নয়তো কাল, কাল নয়তো পরশু ওগুলো বিক্রি হয়েই যাবে। কিন্তু এখন তো সব মূর্তি জল ভাসিয়ে নিয়ে চলে গেল। আমি তো শেষ হয়ে গেলাম। কি করব আমি এখন?
হ্যাঁ, ওসব তো ঠিক আছে সাগর বন্ধু। এখন তুমি এটা ভাবো, সেঠ মুকেশের ঋণ তুমি এখন কিভাবে শোধ করবে? সে তো তোমাকে তিন দিনের সময় দিয়েছে, আর প্রধান মশাইও তো তিন দিনের সময় দিয়েছিল। এখন কি করবে?
তারা দুজন কথা বলছিল, ঠিক তখন সেখানে গ্রামের প্রধান আর সেঠ মুকেশ সেখানে আসে।
এই সাগর, এখন তাড়াতাড়ি আমার ঋণ শোধ কর, আর ওইগুলো যেগুলো তুমি গ্রামবাসীদের কাছ থেকে নিয়েছিলে, আমি তাদের পক্ষ থেকেও এসেছি। তাড়াতাড়ি টাকাগুলো বের কর।
হ্যাঁ সাগর, আর আমারও টাকা চাই, ওগুলো বের করো।
দয়া করো, দয়া করো আমার এই পরিস্থিতিতে, দয়া করো তোমরা দুজন, দয়া করো। তোমরা দেখলে না রাতে কিভাবে বৃষ্টি হলো? ওই বৃষ্টিতে আমার সব মূর্তি ভেসে চলে গেছে জলে। আমি তোমাদের টাকা দেব না এটা আমি বলেনি, কিন্তু এই সময় আমার কাছে সত্যিই কিছুই নেই। একটু তো দয়া করো তোমরা।
কোনো দয়া হবে না। ব্যবসায় কোনো দয়া মোহমায়া চলে না, এখানে শুধু চলে টাকার মায়া। শুনে নাও সাগর, আমি শুধু আর তোমাকে দুই দিনের সময় দিচ্ছি। এই দুই দিনের মধ্যে তুমি যদি আমার টাকা শোধ করতে না পারো, তাহলে তোমার এই কুঁড়ে ঘর আমি নিজের দখলে নিয়ে নেব আর তোমাকে তোমার ঘর থেকে বের করে দেব।
এভাবে কিভাবে নিজের দখলে নিয়ে নেবে? গ্রামের আরও অন্যান্যদের কাছ থেকেও সে টাকা নিয়েছে। দখল যদি করতে হয় তাহলে সেটা আমিই করব। কে কার উপর দখল করবে সেটা তো সময় বলবে। তোমার মতন সেটকে সোজা করার উপায় জানা আছে আমার। মনে রেখো, গ্রামে এমন কেউ নেই যে আমার কাছ থেকে টাকা নেয়নি। আমি হলাম এখানকার রাজা।
এটা শুনে সেঠ মুকেশ সাগরের দিকে তাকায় আর শান্ত গলায় বলে,
তোমার ঝুপড়ি তো গেল। দুই দিনের মধ্যে তুমি যদি আমার টাকা শোধ না করো, তাহলে গ্রামবাসীদের সামনে তোমাকে এমন মার মারব যে সারা জীবন মনে রাখবে।
এটা বলে তারা দুজন সেখান থেকে চলে যায়। তারা সেখান থেকে যেতেই সাগর মাথায় হাত দিয়ে বসে পড়ে।
এখন কি হবে টুনি পাখি?
এখন গ্রামের প্রধান আর শেঠ মুকেশ কুকুর বিড়ালের মতন ঘুরবে, আর দুই দিনের মধ্যে তুমি যদি তাদের টাকা শোধ না করো তাহলে তারা তোমাকে মেরে ফেলবে।
আমি তো বুঝতে পারছি না আমি এখন কি করব।
মন খারাপ করো না সাগর, এ সমস্যার নিশ্চয়ই কোনো সমাধান আছে।
এখন তুমি আমাকে এটা বলো, তুমি আজকেও কি ঘুমিয়ে ঘুমিয়ে বিড়বিড় করছিলে? আবার কি সেই স্বপ্ন এসেছিল নাকি?
হ্যাঁ, তুমি একদম সত্যি কথাই বলছো। আমি স্বপ্নে আবার সেগুলো দেখলাম, সেই জঙ্গল, সেই মূর্তি, সেই ভাঙা খণ্ডহর।
হ্যাঁ, আর সেই মূর্তি তোমাকে বলে আমাকে ঠিক করে দাও, আমি তোমাকে সাহায্য করব, তাই না? চলো সাগর, এখন আমরা একটি কাজ করি, আমরা ওই মূর্তিকে খুঁজতে জঙ্গলে যাই। তুমি কি বলো সাগর?
আরে তুমি কি পাগল হয়ে গেলে নাকি টুনি পাখি? পাগলের মতন কথা বলছো যে।
আরে আমার বন্ধু, কখনো কখনো ভগবানের আশীর্বাদ এইভাবেই ইশারাতে পাওয়া যায়, আমাদের শুধু চেনার প্রয়োজন হয়।
হ্যাঁ টুনি পাখি, তুমি একদম সঠিক কথাই বলছো। ওই স্বপ্ন আমারও সাধারণ মনে হচ্ছে না। চলো আজ আমরা ওটাই করব।
এরপর সাগর আর টুনি পাখির জঙ্গলের গভীরে যেতে লাগে। কিছুক্ষণ চলার পর তারা জঙ্গলের গভীরে পৌঁছে যায়।
ওই দেখো টুনি পাখি, কিছু ভাঙা খণ্ডহর দেখা যাচ্ছে। চলো আমরা ওখানে যাই।
হ্যাঁ হ্যাঁ চল, ওটাই মনে হচ্ছে সেই জায়গা।
এরপর তারা সেখানে যায় আর গিয়ে সাগর বিজয় সুরে বলে,
টুনি পাখি দেখো, এটাই তো সেই ভাঙা খণ্ডহর, তার মানে মূর্তি এখানেই আছে। চলো আমরা ভিতরে যাই।
এটা বলে তারা ভিতরে যায়, কিন্তু ভিতরে গিয়ে দেখে সেখানে কোনো মূর্তি ছিল না।
আরে টুনি পাখি, স্বপ্নে তো আমি এই ভাঙা খণ্ডহর দেখতে পেতাম, আর এখানেই তো সেই মূর্তিটা ছিল, কিন্তু এখানে তো কোনো মূর্তি নেই।
ঠিক আছে, তাহলে একটি কাজ করো, আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে মাটি খুঁড়ে দেখো, হয়তো মূর্তিটি মাটির নিচে চাপা পড়ে আছে।
এরপর সাগর মাটি ঘুরতে থাকে আর কিছুক্ষণ পর মাটি থেকে সত্যি মূর্তি বেরিয়ে আসে।
আরে টুনি পাখি, এটাই সেই মূর্তি যেটা আমি স্বপ্নে দেখতাম, ঠিক সেই রকম।
হ্যাঁ সাগর বন্ধু, মূর্তিটি দেখতে সত্যিই অনেক সুন্দর। এটাকে ঠিক করো, এটা আমাদের ঘরে রাখা উচিত। এই মূর্তিটি দেখতে সত্যিই অনেক সুন্দর, এটা যদি বাজারে বিক্রি করা হয় তো অনেক টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, তুমি একদম সঠিক কথাই বলছো। একবার চেষ্টা তো করতেই পারি, চেষ্টা করতে ক্ষতি কি?
এরপর সাগর মূর্তিটি নিয়ে তার ঘরে চলে আসে। এরপর সাগর মূর্তিটি ঠিক করার কাজে লেগে পড়ে। আর কিছু ঘন্টার পর সাগর সেই মূর্তিটা সম্পূর্ণরূপে ঠিক করে দেয়। ঠিক হওয়ার পর মূর্তিটি এমনভাবে লাগছিল যেন সেটা জীবন্ত হয়ে গেছে।
আরে বাহ বাহ বাহ, তুমি তো এটা একদম নতুন বানিয়ে দিলে। এখন চলো তাড়াতাড়ি এটা বাজারে বিক্রি করে আসি।
সাগর চিন্তায় পড়ে যায় আর মূর্তির দিকে দেখতে লাগে।
না না টুনি পাখি, আমি এই মূর্তিটি বিক্রি করব না। আমি এই মূর্তিকে অনেক কষ্ট করে বানিয়েছি। জানি না কেন আমি এই মূর্তিকে ভালোবেসে ফেলেছি।
দূর, মূর্তির সঙ্গে প্রেম! তুমি কি পাগল হয়ে গেলে নাকি? তুমি দেখো কত সুন্দর মূর্তিটি লাগছে। একে ভালো দামে বাজারে বিক্রি করো, তোমার ঋণ শোধ করো। আর তা না হলে কোথায় থাকবে, কি খাবে?
হ্যাঁ, আমি ভেবে নিয়েছি, যাই হয়ে যাক আমি এই মূর্তিটিকে নিজের থেকে কখনোই আলাদা করব না, আমার টুনি পাখি।
সাগর এতটুকুই বলেছিল কি হঠাৎ মূর্তিটিতে আলো জ্বলতে লাগে, আর একসময় সেই আলোতে মূর্তিটি একটি নারীকে পরিণত হয়। সে ছিল রাজকুমারী মেঘমালা। এর সঙ্গে সঙ্গে তার টুনি পাখি একটি সুন্দর রাজকুমারে পরিণত হয়। তার নাম ছিল যুবরাজ বিক্রম।
আরে আরে, এগুলো কি হচ্ছে? আর এগুলো কেমন করে হলো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। এই যে দেখছো একজন সুন্দরী রাজকুমারী, যার মূর্তি তুমি ঠিক করে দিয়েছ, সে আমার বোন রাজকুমারী মেঘমালা।
কি বলছো তুমি? এটা তোমার বোন?
হ্যাঁ, তুমি একদম সঠিক শুনেছ। আমি রাজকুমার বিক্রম, আর এ আমার বোন রাজকুমারী মেঘমালা। আমি হলাম চন্দ্রপুর রাজ্যের রাজকুমার। আমার বাবার নাম ভীমপ্রতাপ। একদিন আমাদের রাজ্যে একজন জাদুকর আসে। সে আমাদের রাজ্যের প্রজাদের অনেক বিরক্ত করতে থাকে। আমাদের বাবা ভীমপ্রতাপ বিরক্ত হয়ে আমাদের তার সন্ধান করতে বলে। এরপর আমরা তার সন্ধান করতে লাগি, আর একসময় এই জঙ্গলে আমরা এই সাধকে দেখা পাই, যে আমাদের ফিরে যেতে বলেছিল।
আচ্ছা, তাহলে ওই সেই সাধু নয় তো যাকে আমি প্রথমে জঙ্গলে দেখেছিলাম? তোমার মনে আছে যখন তোমাকে আমি ঘায়েল অবস্থায় পেয়েছিলাম, তখন সেখানে সাধু বাবা ছিল?
হ্যাঁ, তুমি একদম সঠিক কথাই বলছো। ওই সেই সাধু ছিল যার কথা আমরা মানিনি আর জাদুকরের সন্ধান চালিয়ে যাই। কিন্তু জাদুকর অনেক শক্তিশালী ছিল। জাদুকর তার শক্তি দিয়ে আমাকে, টুনি পাখি আর আমার বোনকে একটি পাথরের মূর্তি বানিয়ে দেয়। সে আমার বোনের মূর্তি অর্ধেক ভেঙে দেয় আর মাটির ভিতরে লুকিয়ে রাখে। সে আমাকে বলল, তোমরা তখনই ঠিক হবে যখন কোনো মূর্তিকার মাটি থেকে মূর্তি বের করে আবার ঠিক করে দেবে। ঠিক তখনই সেখানেই সাধু বাবা হাজির হয় আর সেই জাদুকরকে তার শক্তি দিয়ে শেষ করে দেয়।
আচ্ছা, তাহলে আমি সেই মূর্তি কার, তাই না?
ঠিক তখন সেখানেই সেই সাধু বাবা আসে।
হ্যাঁ, তুমি একদম সঠিক কথাই বলছ। যে স্বপ্ন তুমি দেখছিলে সে স্বপ্ন আমি তোমাকে আমার দিব্য দৃষ্টি দিয়ে দেখাচ্ছিলাম, কারণ আমি জানতাম একমাত্র তুমিই রাজকুমারী মেঘমালার মূর্তিকে সম্পূর্ণ ঠিক করতে পারবে।
এটা বলে সাধুবাবা সেখান থেকে উধাও হয়ে যায়।
জাদুকর বলেছিল, যদি কোনো মূর্তিকার তোমার মূর্তিকে সম্পূর্ণ ঠিক করে দেয়, সত্যিকারের ভালোবেসে ফেলে, তাহলে তুমি ঠিক হয়ে যাবে।
তুমি আমাকে সত্যিকারের ভালোবেসেছ, আমি তোমাকে বিয়ে করতে চাই।
এটা শুনে সাগর অনেক খুশি হয়। আর কিছুদিন পর সাগর আর রাজকুমারী মেঘমালার বিয়ে সম্পূর্ণ হয়ে যায়।